আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে ভাইয়ার পিছনে কেন একটা ফুটবল মাঠের ছবি ব্যাকগ্রাউন্ডে দেওয়া, তাই না? আজকে আমরা আসলে পড়াশোনা করব না, আজকে আমরা একটু গল্প করব। গল্পটা কি নিয়ে? গল্পটা হচ্ছে একটা ফুটবল মাঠের গল্প। আচ্ছা, একটা ফুটবল মাঠে ধরো একটা তোমার টিম, একটা তোমার অপোনেন্ট টিম। তোমার টিমে বিভিন্ন পজিশনে বিভিন্ন প্লেয়ার খেলে না? ধরো পজিশনগুলো কি কি, এই যে ডিফেন্ডার থাকে, মিডফিল্ডার থাকে, ফরওয়ার্ড থাকে। আমাদের টার্গেট কি? এই যে অপোনেন্ট টিমকে অতিক্রম করে ফাইনাল টার্গেট গোল দেওয়া। এটা হচ্ছে একটা ফুটবল ম্যাচের চিত্র আমি বললাম। এখন আসো, এই চিত্রটাকে যদি আমরা আমাদের একাডেমিক লাইফের সাথে রিলেট করি তাহলে কি কি পাই? ধরো তোমার একাডেমিক লাইফটা বা একাডেমিক ফেজটা হচ্ছে একটা ফুটবল মাঠের একটা ম্যাচ। তাহলে এখন একটা জিনিস চিন্তা করো তো, একটা ফুটবল মাঠে যে বিভিন্ন পজিশনে বিভিন্ন প্লেয়াররা খেলে, তোমার একাডেমিক লাইফে কিন্তু তোমাকে সেমভাবেই সব কয়টা পজিশনের রোল একাই মেনটেন করতে হয়। তাহলে এখন আমরা চলো মিলিয়ে নেই আমরা কিভাবে আমাদের একাডেমিক লাইফে এই পজিশনগুলো মেনটেন করি। আচ্ছা, সবার আগে আসো, একটা ফুটবল মাঠে ডিফেন্ডারের কাজ কি? আমরা জানি এই যে অপোনেন্ট টিম, অপোনেন্ট টিমের ফরওয়ার্ডদেরকে ব্লক করা, তারা যেন গোল না করতে পারে, কারণ তারা গোল করলে তো আমরা আমাদের জীবনে পিছিয়ে যাচ্ছি, তাই না? আমাদের একাডেমিক লাইফে আমরা কিভাবে ডিফেন্ডারের কাজ করি? আমাদের একাডেমিক লাইফে আমাদের অপোনেন্ট কারা সেটা সবার আগে বুঝতে হবে। আমাদের লাইফে আমাদের অপোনেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন। সেটা হতে পারে মোবাইলের ডিস্ট্রাকশন, হতে পারে সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন, হতে পারে অযথা কোনো আড্ডার, বা হতে পারে প্রোক্রাস্টিনেশন। আচ্ছা, তাহলে আমাদের একাডেমিক লাইফে ডিফেন্ডারের রোলটা কি? এই যে বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন সেগুলোকে অ্যাভয়েড করা। যদি আমরা এই ডিস্ট্রাকশনগুলোকে অ্যাভয়েড করতে পারি তবেই কিন্তু আমরা আমাদের ফুটবল ম্যাচে অর্থাৎ আমাদের একাডেমিক লাইফে পরীক্ষার জন্য এগিয়ে থাকবো। ঠিক আছে, বোঝা গেল? এখন চলো আমরা মিডফিল্ডারের রোলটা দেখি আমাদের একাডেমিক লাইফে। একটা ফুটবল মাঠে মিডফিল্ডারের কাজ কি হয়? ওরা মাঝ মাঠে বলটা নিয়ন্ত্রণে রাখা এবং এটা ফরওয়ার্ড পর্যন্ত পৌঁছে দেওয়া, তাই না? আমাদের একাডেমিক লাইফে কিভাবে আমরা মিডফিল্ডারের রোলটা পালন করি চলো দেখি। আমরা এই যে পড়াশোনার জন্য বিভিন্ন ধরনের ট্রিক্স অ্যাপ্লাই করি, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি ফলো করি, আমরা অনলাইনে ভাইয়াদের ভিডিও ফলো করছি, পড়া বুঝতে সমস্যা হলে মূল বইয়ের পাশাপাশি সহায়ক বই থেকে প্রস্তুতি নিচ্ছি, পরীক্ষার জন্য মক টেস্ট দিচ্ছি, প্র্যাকটিস করছি, সিকিউ এমসিকিউ, এই যে আমাদের পড়ালেখার জন্য বিভিন্ন ধরনের কলাকৌশল প্রয়োগ করা, এগুলাই হচ্ছে আমাদের একাডেমিক লাইফে মিডফিল্ডারের কাজ। এটাও ক্লিয়ার? আচ্ছা, এখন আসো ফরওয়ার্ড নিয়ে কথাবার্তা বলি। একটা ফুটবল ম্যাচে ফরওয়ার্ডের কাজ কি হয়? যদি ডিফেন্ডার এবং মিডফিল্ডার তাদের কাজ ঠিকমতো করতে পারে তখন ফরওয়ার্ডের কাজ হচ্ছে অপোনেন্টের গোল পোস্টে গোল দেওয়া। আমাদের একাডেমিক লাইফে এই গোলটা কি? আমাদের একাডেমিক লাইফে গোলটা হচ্ছে বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করা, পাশাপাশি নিজের পছন্দ মতো ভালো একটা ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি অথবা মেডিকেল কলেজে চান্স পাওয়া, তাই না? তাহলে আমাদের একাডেমিক লাইফে এই যে ডিফেন্ডার, মিডফিল্ডার, তারা অর্থাৎ এই রোলগুলো যদি আমরা ঠিকমতো পূরণ করতে পারি তখনই আমাদের ফাইনাল এক্সাম বা পরীক্ষার মাধ্যমে আমরা এই গোলটা অ্যাচিভ করতে পারি।
বোঝা গেল? আচ্ছা, এত কথা তো বললাম, একটা ফুটবল ম্যাচকে বা একটা ফুটবল টিমকে ঠিকমতো ইনস্ট্রাকশন দেওয়ার জন্য কে থাকে ডাগ আউটে? কোচ থাকে এবং কোচিং স্টাফ থাকে। আমাদের একাডেমিক লাইফে এই কোচ এবং কোচিং স্টাফ কারা? আমাদের কোচ হচ্ছেন আমাদের শুভাকাঙ্ক্ষী শিক্ষক শিক্ষিকা, মা বাবা, সাপোর্টিভ বড় ভাই বোন, এবং এই যে আমরা অনলাইনে তোমাদের জন্য বিভিন্ন ধরনের গাইডলাইন নিয়ে আসি, ক্লাস নিয়ে আসি, আমরা তোমাদের জন্য কোচিং স্টাফ। আচ্ছা, তাহলে আমাদের একাডেমিক লাইফ বলো বা লাইফের যে কোনো ফেজ বলো, আমাদের আলটিমেট টার্গেট কি? টার্গেট হচ্ছে গোল দেওয়া বা এই লক্ষ্যে পৌঁছানো। তাহলে গোল দেওয়ার জন্য সবাই প্রস্তুত? শুরু করে দাও তোমার লক্ষ্য অর্জনে একটা ভালো যাত্রা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।